দক্ষিণ ইন্দ্রনগর স্থিত জয়মা সন্তান সংঘ কালী মন্দিরে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা এসেছেন। এসে তিনি মায়ের কাছে পূজা অর্চনা করেছেন, রাজ্যবাসীর মঙ্গল কামনা করেছেন এবং এই মুহূর্তে বস্ত্র বিতরণ করছেন। বিশেষ করে আমরা দাঁড়িয়ে আছি কিন্তু দীপাবলি উৎসবে, আলোর উৎসব দীপাবলি হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম একটি উৎসব। এই উৎসব বিশেষ সকাল থেকে কিন্তু সর্বত্র মেতে উঠেছে। বিশেষ করে কালী মন্দির মন্দির মন্দিরে মন্দিরে ভিড় পুণ্যার্থীদের। তা সকাল থেকেই তারা মায়ের কাছে আসছেন, পূজা অর্চনা করছেন, সংসারে সুখ সমৃদ্ধি কামনা করছেন। এবং আজকে কিছুক্ষণ আগে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা তিনি এসেছেন, এসে মায়ের কাছে পূজা অর্চনা করেছেন, পূজা অর্চনা শেষে রাজ্যবাসীর মঙ্গল কামনা করেছেন এবং এই মুহূর্তে তিনি বস্ত্র বিতরণ করছেন। বিশেষ করে ইন্দ্রনগরের জয়মা কালী সন্তান সংঘ বরাবরই এই দীপাবলি উৎসবে তারা পূজা অর্চনার পাশাপাশি কিন্তু এখানে মেলাও বসে এবং দূর দূরান্ত থেকে আশপাশ এলাকাবাসী সহ দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা আসেন, দীর্ঘ অপেক্ষা থাকেন দীপাবলি উৎসবে সকলে এই মন্দিরে আসার জন্য এবং এসে এখানে কিন্তু সবাই মায়ের কাছে পূজা অর্চনার মধ্য দিয়ে সবাই আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে দিনটি কাটান। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু পুণ্যার্থীদের একটা ভিড়, রাত বিশেষ করে বেলা ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে সন্ধ্যা হতে কিন্তু এই ভিড় আরও ব্যাপক পরিমাণে হয়, তিল ধারণের জায়গা থাকে না। দূর দূরান্ত পাশাপাশি এলাকাবাসী সকলেই আসেন এই কালী মন্দিরে, জয়মা কালী সন্তান সংঘ এই মন্দিরে আসেন এবং পূজা অর্চনা করেন মায়ের কাছে, সবাই সংসারে সুখ সমৃদ্ধি কামনা করেন। এক কথায় এই দীপাবলি উৎসব জানিয়ে আমরা আমাদের উদয়পুরের মাতাবাড়ি ত্রিপুরা সুন্দরী মন্দিরে সবচাইতে বড় উৎসব হয়। এরপর যে দ্বিতীয় স্থান বলা যেতে পারে এই দক্ষিণ ইন্দ্রনগরের যে কালী বাড়ি কালী মন্দির রয়েছে, এই মন্দিরে বিশেষ করে শহর সহ অন্যান্য আশপাশ এলাকার লোকজনরা এখানে আসেন। রাত বাড়ার সাথে সাথে কিন্তু এই জায়গাতে তিল ধারণের জায়গা থাকে না, এক আলোকমালা সহ একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়, উৎসব মুখর পরিবেশ। দীর্ঘ অপেক্ষায় থাকে সবাই এই কালী মন্দিরে আসার জন্য। যারা উদয়পুর যেতে পারেন না তারা কিন্তু অবশ্যই এখানে আসেন, এসে মায়ের কাছে পূজা অর্চনা করেন, সংসারে সুখ সমৃদ্ধি কামনা করেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বেলা প্রায় দুটা বাজতে চলছে। এই এখন থেকে কিন্তু সকাল থেকেই পুণ্যার্থীদের ভিড়, তারা এসছেন। আজকের যে দিনটা তারা দেওয়ালি উৎসব, এই উৎসবে সামিল হচ্ছেন। একটা যে ভিড়ের ছবি সকাল থেকে কিন্তু সেই ছবিটা দেখতে পাচ্ছেন। রাজ্যে সর্বত্র কিন্তু একটা উৎসব মুখর পরিবেশ। হিন্দু ধর্মাবলম্বীদের অন্য বারো মাসে তেরো পার্বণের মধ্যে এই দীপাবলি উৎসব আলোর উৎসব অন্যতম। এই আলোর উৎসবে যাতে সকলের জীবন আলোকিত হয় সেই মঙ্গল কামনার পাশাপাশি সবাই কিন্তু আসেন মন্দিরে মন্দিরে, তার পাশাপাশি বিভিন্ন স্থানে সর্বত্রই মায়ের আরাধনা চলছে। এই কালী দীপাবলী উৎসবকে সামনে রেখে দেখতে পাচ্ছেন এই মন্দির সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দক্ষিণ ইন্দ্রনগরের জয় মা কালী সন্তান সংঘ প্রত্যেক বছরই দেওয়ালির সময় এই উৎসব, তার পাশাপাশি মেলার আয়োজন করে থাকেন এই জায়গাতে এবং মন্দিরের চারিপাশ সহ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন পুণ্যার্থীরা এসছেন, মায়ের কাছে আরাধনা করছেন, সবাই সকাল থেকে সংসারে সুখ সমৃদ্ধি কামনা করছেন এবং সবাই কিন্তু সে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করছেন। সে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। ইন্দ্রনগরে, দক্ষিণ ইন্দ্রনগরের যে জয়মা সন্তান সংঘ কালী মন্দির, এই কালী মন্দিরে এক কথা বলে যেতে পারে উদয়পুরের দীপাবলী উৎসবের পরেই কিন্তু এই কালী মন্দিরের স্থান। এখানে দূর দূরান্তের পুণ্যার্থীরা আসেন, তারা দীর্ঘ একটা অপেক্ষায় থাকেন কবে নাগাদ দীপাবলী উৎসব আসবে এবং মায়ের এই মন্দিরে আসবেন এবং সবাই মায়ের কাছে সংসারের সুখ সমৃদ্ধি কামনা করবেন। সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে উলুধ্বনির মধ্য দিয়ে মায়ের কাছে আরাধনা করছেন সংসারের সুখ সমৃদ্ধির। বারো মাসে তেরো পার্বণের মধ্যে এই একটি অন্যতম উৎসব আলুর উৎসব দীপাবলী। সর্বত্র কিন্তু একটা উৎসব মুখর পরিবেশ, যেমনটা মায়ের মন্দিরে মন্দিরে, তার পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে বাড়ি ঘরে চলছে এই আলোর উৎসবে মায়ের আরাধনা। এবং ইন্দ্রনগর কালী মন্দিরে আমরা রয়েছি, হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের প্রতিনিধিরা এই জায়গায় রাজ্যের মুখ্যমন্ত্রী এসছেন একটু আগে, এসে মায়ের কাছে তিনি পূজা অর্চনা করেছেন, আরতি করেছেন, আরতি করে কিন্তু এরপর তিনি বস্ত্র বিতরণ করছেন এবং সেই যে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের যে বিশেষ করে বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত সাধারণরা আসেন, তারা এই আজকের দিনটা এই জায়গাতে মায়ের মন্দিরে সেখানে রাত জাগেন, রাত জেগে কিন্তু তিনি সবাই মিলে পূজা অর্চনা করেন। দেখতে পাচ্ছেন সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে মায়ের মন্দিরে, মায়ের কাছে যাচ্ছেন, মায়ের কাছে আরাধনা করতে পারছেন। বেলা প্রায় দুটা নাগাদ, দুটা বাজে, সেখানে কিন্তু একটা ভিড়ের যে ছবি, সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের সামনে অন্যান্য বিষয়গুলো তুলে ধরবো, আপনারা অবশ্যই সামনে থাকবেন। এই কালী মন্দির থেকে আরও বিস্তারিত আপনাদের সামনে আমরা তুলে ধরবো।
আজকে আমরা সবাই জানি যে আলুর দিবস বলা যায়। তো সেই আলুর দিনে আমরা তার যে ইতিহাস সবাই আমরা জানি, পৌরাণিক কাহিনী আমরা সবাই জানি। তো সেই উপলক্ষে ইন্দ্রনগর যে কালী মন্দির আছে এখানে পুজো দিলাম এবং আমাদের দীপাবলী উৎসব উপলক্ষে আমাদের ত্রিপুরা এবং পশ্চিমবাংলাতে সাধারণত কালী পুজো হয়, অন্য জায়গায় কিন্তু এই ধরনের কালী পুজো হয় না। তো আজকে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের এখানেও যাব, আপনারা সবাই জানেন প্রতি বছরের মতো। তো এখানে মেইনই উদ্দেশ্য হচ্ছে মার কাছে প্রার্থনা করা, আমরা সবাই যেন ভালো থাকি, আমাদের ত্রিপুরাবাসী যেন সবাই ভালো থাকে, তাদের সব দিকে সমৃদ্ধ হোক এবং আমরা শান্তিতে থাকি, সবচেয়ে বড় বিষয়। এবং আমাদের মানসিকতাও যেন পজিটিভ যে বিষয় সেগুলো যেন আমাদের মাথায় আসে, নেগেটিভ থেকে যেন দূরে থাকি। পজিটিভ চিন্তাধারা থাকলে সব কিছুই পজিটিভ, আর নেগেটিভ হলে নেগেটিভ, তো সেটা যেন আমরা না যাই। আমরা সবাই মিলে একসাথে আমরা ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা যাতে গড়তে পারি, সেই প্রার্থনা মান আমি মার কালীর কাছে আমি প্রার্থনা করি।
স্যার, ত্রিপুরা ত্রিপুরা সুন্দরী মন্দির নতুনভাবে সেজে উঠেছে, কি আশা করছেন পুণ্যার্থীদের নিয়ে?
না না, পুণ্যার্থী তো আপনারা জানেন, আমার কাছে যা রিপোর্ট আছে সেখানে দেখা গেছে প্রতি দিনে এখানে প্রায় দু হাজার থেকে আড়াই হাজার লোক হতো। মাননীয় প্রধানমন্ত্রী যে বাইশে সেপ্টেম্বর উনি এসছেন, আসার পরে আমার কাছে যা খবর প্রায় ছ সাত হাজারের মতো প্রতিদিন বেড়ে গেছে এখানে। তো এটা একটা বিরাট পাওনা আমাদের জন্য। এবং যেভাবে ওখানকার যে পরিসর এত ভালো হয়েছে, সুন্দর হয়েছে, আমরা যেভাবে ওখানে এখন মানুষ যারা পর্যটক থেকে শুরু করে যারা ওইখানে পুজো দিতে আসছেন সবাই মানে ওই জায়গার অবস্থা দেখে খুশি সবাই। এবং শুধু ত্রিপুরার মানুষ না, বাইরের থেকেও এখানে আসছেন, বাংলাদেশ থেকেও প্রচুর লোক এখানে আসছেন। আপনারাও সবাই মা ত্রিপুরা সুন্দরী মন্দিরকে যাতে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বলবো যে সবার কাছে আপনারা যে ওনার যে অবস্থান, তার যে ইতিহাস, প্রায় পাঁচশো বছরের পুরনো ইতিহাস, সেই সম্পর্কে মানুষকে আপনারা জানাবেন।
ধন্যবাদ
স্যার। এই গত কয়েক বছর তুলনায় এবছর অনেক পূজা বেড়েছে, সে বিষয়টা কি বলবেন স্যার?
পুজো তো বাড়বেই, কারণ আমরা তো এত সুন্দর পরিবেশ এখন হয়েছে। দেখুন, আমি মাঝে মাঝে দেখি মিডিয়াতে ইত্যাদি দেখি যে মনে হচ্ছে যে এখানে যেন কিছুই হচ্ছে না, কিন্তু আসলে তো এরকমটা না। এখানে তো এত সুন্দর পরিবেশ হচ্ছে। কয়েকটা জায়গায় আমরা জানি সমস্যা হবেই, কিন্তু এই সমস্যা যাতে না হয় তার জন্য আমাদের সরকার, আমরা আমি ব্যক্তিগতভাবে এদিকে নজর রাখি। এবং একটা পরিবেশ যেহেতু সৃষ্টি হয়েছে, মানে যারা ছেলে মেয়ে সবাই কিন্তু এখন মানুষ আসছে এখন, এবং যে কারণে পুজোর একটা আনন্দ সবার মধ্যে যাতে আসে সেই কারণে পুজো বেড়েছে, অর্থাৎ আর্থসামাজিক উন্নয়ন হয়েছে।
জয়মা কালী সন্তান সংঘ মন্দিরে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা এসেছেন, পুজো দিয়েছেন এবং তিনি কিন্তু রাজ্যবাসীর মঙ্গল কামনা করেছেন। তিনি হেডলাইন্স ত্রিপুরা সহ অন্যান্য সাংবাদিকদের সামনে যে প্রতিক্রিয়া তুলে দিয়ে ধরেছেন, বিশেষ করে রাজ্যে পুজোর সংখ্যা অন্যান্য বছরের তুলনায় আরও অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং তিনি কিন্তু এতে খুশি প্রকাশ করেছেন এবং তিনি আরও বলেছেন যে একটা আত্মসম্মান বেড়েছে, সেখানে সবাই সামিল হচ্ছেন পূজা অর্চনায়, আগের তুলনায় পুজোর সংখ্যা অনেকটাই বেড়েছে, তার পাশাপাশি সবার মঙ্গল কামনা করেছেন। জয়মা সন্তান সংঘে এসেছেন এবং রাজ্যের অন্যান্য জায়গায় তিনি যাবেন, উদয়পুর মাতাবাড়িতেও যাবেন, যা দীপাবলী উৎসবে যে মূল উৎসব সেখানে কিন্তু মাতাবাড়িতে অনুষ্ঠিত হয়। তার পাশাপাশি দ্বিতীয় স্থানে রয়েছে এই জয় মা কালী সন্তান সংঘ আয়োজিত এই দীপাবলি উৎসব। তবে এই দীপাবলি উৎসব যাতে সবার মঙ্গল হয় এবং সর্বত্র যাতে শান্তিপূর্ণভাবে এই উৎসব সম্পন্ন হয় সেই আরাধনার পাশাপাশি রাজ্যের মঙ্গল কামনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এই মুহূর্তে তিনি এই মন্দির থেকে বেরিয়ে গেছেন পূজা অর্চনার পাশাপাশি এবং দেখতে পাচ্ছেন এই কালী মন্দির একটা জাগ্রত মন্দির বলা যায়। সবার বিশ্বাস মায়ের কাছে পূজা অর্চনার মধ্য দিয়ে যেমনটা সংসারে সুখ সমৃদ্ধি কামনা করলে সে ফল পাওয়া যায়, তার পাশাপাশি এই উৎসবকে সামনে রেখে কিন্তু এই জায়গাতে পথের দুই ধারে মেলা বসেছে, বিভিন্ন পসরা সামগ্রী নিয়ে আয় প্রত্যেক বছরই মেলা বসে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দোকানগুলি সেজে উঠেছে। তার পাশাপাশি এই যে রাস্তাটা রয়েছে একটা, সেখানে একটা ভিড়ের যে ছবি সেটা কিন্তু সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন। খাওয়ার দাওয়ারের দোকান থেকে নানা পসরা সামগ্রী নিয়ে দোকানিরা বসে গেছেন। তার পাশাপাশি এখানে যে এই মেলা যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেখানে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা রয়েছে আরক্ষা প্রশাসনের এবং বিভিন্ন ধরনের খাবারের যে সামগ্রী, জিলিপি, বুরিন্দা সহ বিভিন্ন মিষ্টি জাতীয় খাবারের দোকান, তারা দোকানিরা পসরা সাজিয়ে বসেছেন। তার পাশাপাশি রয়েছে নানা ধরনের সাজগোজের জিনিস, খেলনার জিনিস এবং সে যে দোকানিরা তারা সুন্দর পসরা সাজিয়ে বসে গেছেন এবং কেনাকাটা কিন্তু করছেন। দেখতে পাচ্ছেন ক্রেতা সাধারণরা কেনাকাটা করছেন। সকাল থেকে কিন্তু একটা যে ভিড়ের ছবি সেই ছবিটা ধরা পড়ছে ক্যামেরার মধ্যে। প্রত্যেক বছরই এই উৎসবকে, দীপাবলি আলোর উৎসবকে সামনে রেখে মেলা বসে, মেলার পাশাপাশি কিন্তু আশপাশ এলাকা সহ দূর দূরান্তের পুণ্যার্থীরা আসেন। যেমনটা মায়ের কাছে সংসারে সুখ সমৃদ্ধি কামনা করেন, তার পাশাপাশি মেলার মধ্যে যারা আসেন তারা কিন্তু, আমরা কথা বলবো, আপনারা কি প্রত্যেক বছর আসেন এই কালী মন্দিরে?
হ্যাঁ, আসি আসি।
আসে এখানেই বাড়ি নাকি কোথা থেকে এসেছেন?
না, আমি রামনগর থেকে এসেছি।
রামনগর থেকে এসেছেন। এই কালী মন্দির বলা যেতে পারে আমাদের উদয়পুরের যে দীপাবলি উৎসব এরপরে দ্বিতীয় স্থানে রয়েছে এই কালী মন্দিরের দীপাবলি উৎসব, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সত্যিই আগরতলার মধ্যে সবচাইতে বড় এবং আ খুব মানে ইয়েভাবে নিষ্ঠাভাবে পুজো হয়। আমরা অনেক মানে অনেকক্ষণই ছিলাম, ধরুন বারোটার আগে থেকেই ছিলাম, অনেকক্ষণ ছিলাম। সুন্দর সব মাকে চান করানো, মাকে কাপড় পরানো, সব সুন্দরভাবেই হয়েছে। এখন মন্দির উদ্বোধন হলো, একটু প্রসাদ নিয়ে এখন আমরা যাচ্ছি, একটু মেলাটা ঘুরে যাব।
আর আজকে তো আলোর উৎসব দীপাবলি, আর সারাদিনই কি প্ল্যান রয়েছে?
সারাদিনে মোটামুটি এখন বাড়ি চলে যাব, আবার সন্ধ্যাবেলায় একটু বেরোবো, তখন একটু পায়ে হেঁটে কাছে ধারে ঘুরবো, একটু লাইটিং টাইটিং দেখবো। তাছাড়া আমার পাড়ার পুজো হয়, ওখানে একটা আমার ভূমিকা থাকে, ওখানে থাকতেই হবে।
ধন্যবাদ আপনাকে headlines Tripura ন্যাশনালের পক্ষ থেকে দীপাবলির শুভেচ্ছা।
Thank you.
কারণ আমরা জানি আজকে আলোর উৎসব দীপাবলি, এই আলো দিয়ে অশুভ শক্তিকে বিনাশ করা হয়, যাতে করে সবার সংসার আলোকিত হয়ে থাকে সে আরাধনা করা হয় মায়ের কাছে। এবং এই যে সবাই কিন্তু আজকে যেমনটা সারাদিন মায়ের কাছে আরাধনা করবেন, তার পাশাপাশি সন্ধ্যার সময় কিন্তু বাড়ি ঘরে যে মোমবাতি বা প্রদীপ জ্বালিয়ে সেখানে সবাই সবার বাড়ি ঘর আলোকিত করা হবে। এবং আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, আমরা আরও বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরব। আলোর উৎসব দীপাবলির দুপুরবেলায় আমরা রয়েছি শ্রী শ্রী আনন্দময়ী আশ্রমে। এখানেও কিন্তু আজকে দীপাবলির উৎসবকে সামনে রেখে চলছে মায়ের আরাধনা। তার পাশাপাশি পথের দুই পাশে দেখতে পাচ্ছেন যে পসরা নিয়ে দোকানিরা বসে গেছেন। তবে আমরা মন্দিরের ভেতরে যাব, আজকের যে পরিস্থিতিটা, যে চিত্রটা সেটা তুলে ধরার চেষ্টা করব। তবে দেখতে পাচ্ছেন যে বাহারি লাইট রয়েছে, সেই লাইটে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। সন্ধ্যা দুপুরের আলো শেষে বেলা ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে কিন্তু মন্দির সহ চারিপাশ আলোকিত হয়ে উঠবে, আলোর রোশনায় আলোকিত হয়ে উঠবে। দীপাবলি উৎসব মানেই আলোর উৎসব। এই আলোর উৎসবে আমরা সকলে কিন্তু মেতে উঠেছি। সকাল থেকেই সবাই মন্দিরে মন্দিরে যাচ্ছে, বিশেষ করে কালী মায়ের মন্দিরে মন্দিরে যাচ্ছেন, মায়ের কাছে আরাধনা করছেন, সংসারের সুখ সমৃদ্ধি কামনা করছেন। এই আলোর উৎসবের মতো যাতে আলোকিত হয়ে ওঠে সবার সংসার, সেই প্রার্থনা করছেন সকলে মায়ের কাছে। তবে আজকের যে দিনটা, এই দীপাবলি উৎসব, এই উৎসবে সবাই কিন্তু যেমনটা ছোট বড় সবাই মন্দিরে গিয়ে মায়ের কাছে আরাধনা করছেন, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে সবাই সংসারের আরাধনা করছেন এবং বিশেষ করে এই দিনটির মধ্য দিয়ে যাতে সবার সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে সেই আশা মায়ের কাছে করছেন। এবং সকাল থেকে কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্তে যে কালী মন্দিরগুলো রয়েছে সে মন্দিরগুলোতে পুণ্যার্থীরা যাচ্ছেন, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মায়ের কাছে সংসারে সুখ সমৃদ্ধি কামনা করছেন। এই দীপাবলি উৎসব একটি বারো মাসে তেরো পার্বণের মধ্যে একটি অন্যতম বড় উৎসব। বিশেষ করে রাজ্যের যে দীপাবলি উৎসব সেটা কিন্তু আমরা জানি উদয়পুরের মাতাবাড়িতে সবচাইতে বড় দীপাবলি উৎসবটি আয়োজিত হয়। সেখানে সবাই কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্তে সবাই যান উদয়পুরে। তবে বিভিন্ন প্রান্তে যে কালী মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলো গুলোতে সবাই যাচ্ছেন, সকাল থেকে মন্দিরে মন্দিরে যাচ্ছেন। তবে আজকের দিনটা সবাই কিন্তু মায়ের কাছে আরাধনার মধ্য দিয়ে এই দীপাবলি উৎসবটা কাটাবেন। তবে সন্ধ্যা হতে কিন্তু চারিপাশ অলি গলি থেকে রাজপথ সর্বত্র মন্দির বাড়ি ঘর আলোর রোশনাই সেজে উঠবে এবং সে প্রত্যেক বছরই আমরা দেখি যে আলোর রোশনাই সেজে ওঠে। তবে এই আনন্দময়ী যে আশ্রম, সে আশ্রমেও কিন্তু পুণ্যার্থীরা আসছেন। তবে এই মুহূর্তে মায়ের যে গর্ভগৃহের দরজা, সেই দরজা বন্ধ বন্ধ আছে। সকালের যে আরতি, সে পূজা অর্চনা, সে পূজা অর্চনা শেষে কিন্তু এই মুহূর্তে আনন্দময়ী আশ্রমের যে গর্ভগৃহের দরজা, সেই দরজা বন্ধ আছে, তবে আসছেন সবাই মায়ের দরজার সামনে মাথা ঠেকে সংসারের সুখ সমৃদ্ধি কামনা করছেন। আজকের দিনটি কিন্তু সবাই মায়ের মন্দিরে মন্দিরে ঘোরাফেরা করে সবাই এই দিনটি কাটাবেন। এই দীপাবলি উৎসবের জন্য আমরা একটি বছর প্রতীক্ষা করে থাকি। বিশেষ করে শারদীয়া বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসবের পরে এই দীপাবলি উৎসব আসে এবং এই দীপাবলি দীপাবলি উৎসবে যে আনন্দ, সে আনন্দ সবাই একে অপরের সাথে সেই আনন্দ ভাগ করে নেয়, একটা যে উদ্দীপনা সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। সবাই একটা উৎসব মুখর পরিবেশ সর্বত্র কিন্তু রাজ্যের সবাই বিভিন্ন প্রান্তের মন্দির। তবে আমরা কথা বলবো মন্দির কমিটির যে আধিকারিকরা রয়েছেন তাদের সাথে। প্রথমেই হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের পক্ষ থেকে দীপা দীপাবলি উৎসবের শুভেচ্ছা রইল। ভালো কাটুক আলোর উৎসব, এই আশা করছি। আজকে যে আনন্দময়ী আশ্রমে দীপাবলি উৎসব, এই উৎসবকে কেন্দ্র করে কি কি আয়োজন রয়েছে আরও?
আজকে আজকে তো আমরা অ্যাকচুয়ালি একটা থেকে প্রায় তিন চার হাজার ভক্তবৃন্দের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়েছে, মহাপ্রসাদ। তারপরে সকালবেলা থেকে পুজো শুরু হয়েছে, আজকে সারা রাত্র পুজো হবে। রাত্রেবেলা একবার অঞ্জলি হবে, সকালবেলা অঞ্জলি প্রদান করা হবে। কালকে সকালবেলা মানে বস্ত্র বিতরণ করা হবে মানে গরিবদের মধ্যে সকাল এগারোটায়। এই
আর তার পাশাপাশি পুণ্যার্থীদের সংখ্যা, মানে সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে একটা ভিড়ের যে মাত্রা, এটা অনেকটাই বাড়ে। মানে কত আগামী বছরের তুলনায় কি পুণ্যার্থীদের আরও বেশি আসার যে ধারণা সেটা রয়েছে আপনাদের, অনুমান কত হতে পারে?
অ্যাকচুয়ালি গত বছর দেওয়ালি পূজার দিন সন্ধ্যার সময় যে পরিমাণ ভক্তবৃন্দ এসেছিল, গতকাল রাত্রিরেই প্রায় এরকম ভক্তবৃন্দ কালকে এসে গেছে। আজকে আশা করছি প্রচুর ভক্তবৃন্দ আসবে।
তো রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
রাজ্যবাসীর উদ্দেশ্যে দীপাবলির আশ্রমের তরফ থেকে, সবার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল।
ধন্যবাদ আপনাকেও। আপনারা শুনতে পেরেছেন আনন্দময়ী আশ্রমে যে এই শ্যামা মায়ের পুজো, বিশেষ করে দীপাবলি উৎসবে তাদের যে কর্মসূচি রয়েছে, মহাপ্রসাদ বিতরণ করা হয়েছে, অন্নভোগ বিতরণ করা হয়েছে এবং সকাল থেকে কিন্তু মায়ের পূজার্চনা হয়েছে, পূজার্চনার পর সে ভোগ বিতরণ করা হয়েছে। তার পাশাপাশি আজকে রাতভর যেমন মায়ের আরাধনা হবে, সন্ধ্যা আরতি হবে, মায়ের পূজা অর্চনা হবে। তবে গতকাল প্রচুর পরিমাণে পুণ্যার্থীর সমাগম হয়েছিল এবং আশা করা হচ্ছে আজকেও সন্ধ্যার পর যে পুণ্যার্থীদের সংখ্যা সেটা রেকর্ড পরিমাণে পুণ্যার্থীদের সমাগম হতে পারে সে একটা ধারণা করা হচ্ছে। তবে আমরা জানি যে আলোর উৎসব দীপাবলিতে বিশেষ করে ত্রিপুরা রাজ্য সহ পশ্চিম বাংলায় এই দীপাবলি উৎসবে শ্যামা মায়ের আরাধনা করা হয় সর্বত্র। মন্দির, যে কালী মন্দিরগুলো রয়েছে তার পাশাপাশি বিভিন্ন সংস্থা প্রতিষ্ঠান বাড়ি ঘরেও শ্যামা মায়ের আরাধনা করা হয়। শুধু মায়ের কাছে এই আলোর উৎসবে আরাধনা করা হয় সবাই যাতে ভালো থাকে, সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তো অবশ্যই আপনারা সবাই আসবেন এই কালী মন্দিরে। এখানে কিন্তু সন্ধ্যার সময় সন্ধ্যার আরতি সহ মায়ের পূজা অর্চনা করা হবে। একটা উৎসব মুখর যে পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু এই জায়গাতে আসলে আপনারা দেখতে পারবেন। সঙ্গে থাকুন, আমরা অন্যান্য কালী মন্দিরে যাব। সে যে চিত্রটা আলোর উৎসবের দিনের দুপুরের যে চিত্রটা, সেই চিত্রটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।